মহিবুর রহমান আপনি লিখেছেন সাদাকাতুল ফিতরের তাৎপর্য গুরুত্ব সম্পর্কে জানতে চাই দেখুন সাদাকাতুল ফিতির এটি রমাদানের সর্বশেষ আমল এই আমলের মাধ্যমে রমাদানকে আমরা বিদায় জানিয়ে থাকি সাদাকাতুল ফিতির এটি দিতে হয় সূর্য যখন রমাদানের শেষ দিনে অস্তমিত হয় তখন থেকে নিয়ে যখন আমরা সাবলে চাঁদ দেখি সেই চাঁদ দেখা থেকে নিয়ে ঈদের নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত এই সময়টুকুর মধ্যে সাদকাতুল ফিতির আদায় করতে হয় অর্থাৎ রমজানের শেষ দিনই এবং সাউওয়ালের চাঁদ দেখা যাওয়ার পর সন্ধ্যার থেকে নিয়ে সকালে ঈদের নামাজ আগ পর্যন্ত যদি এত অল্প সময়ের মধ্যে গরিব অভায়ী মানুষের কাছে পৌঁছানোটা কঠিন হয় তাহলে সেক্ষেত্রে দু একদিন আগেও সেটি দেওয়া যেতে পারে সৎকাতুল ফিতির এর তাৎপর্য কি তাৎপর্য হল যে আল্লাহ রব্বুল আলমিন গোটা পৃথিবীর সমস্ত মানুষগুলো বিশেষ করে অভাবী মানুষগুলো তারাও যেন খাবার পান তাদের যেন খাদ্যের ব্যবস্থা থাকে অন্তত ঈদের দিনে যেন খাদ্যের জন্য কারো কষ্ট করতে না হয় সেজন্য ইসলামের এই খাদ্য বিতরণ কর্মসূচির অংশ হিসাবে ফিতির আমাদেরকে দেয়া হয়েছে সম্পর্কে বলা হয়েছে এই জাকাতুল ফিতির সদকাতুল ফিতির বা ফিতরা যে নামেই বলে না কেন এ সম্পর্কে তিনি বলেছেন এটা ও আহ মাসাকিন এটা হলো মিসকিনদের জন্য খাদ্য দান কর্মসূচির অংশ অর্থাৎ ঈদের দিনে আমরা যে আনন্দ করব। আমরা যে উৎসব করব আমরা যে ফুর্তি করব আমরা যে ঈদের আনন্দে মেতে উঠব তার আগে গরিব অভাব মানুষের খাবার পৌঁছে দিয়ে তাদেরও যেন আনন্দের বন্দোবস্ত আমরা করি সেই নির্দেশনা ইসলাম আমাদেরকে দিয়েছে ইসলামের যে ঈদ বা উৎসব সেটির সাথে অন্য সাধারণ উৎসবগুলোর একটা বড় ধরনের পার্থক্যের জায়গাটা এখানে আমরা দেখতে পাই যে অন্যান্য উৎসব সময়ে শুধুমাত্র ভোগ আছে উল্লাস আছে সেখানে নানা রকমের আয়োজন আছে যেগুলো শুধুই ব্যক্তির নিজের জন্য ইসলাম আমাদেরকে যে উৎসব দিয়েছে সেখানে দুটি উৎসবের দুটিতে আমরা দেখেছি যে কোস্ত কোরবারের সময় আর ফিতরা আপনার ঈদুল ফিতরের সময় আমরা গরিবের বাসায় পৌঁছে দিয়ে তারপর নিজেরা আনন্দ করছি ঈদগাহে যাচ্ছি ঈদের নামাজ পড়ছি তার মানে শুধু ভোগ নয় বরং ভোগের পাশাপাশি ত্যাগের মহিমা যেন উজ্জীবিত হয় মানুষ সে শিক্ষা ঈদুল ফিতর এবং ঈদুল আজ আমাদেরকে দেয় এবং ঈদুল ফিতের উপলক্ষে যে ফিতর আমরা দিয়ে থাকি সেখানে এই গুরুত্বপূর্ণ দিকটি রয়েছে আরেকটি বিষয় হলো যে রমাদানের সিয়াম পালন গিয়ে আমাদের ছোটোখাটো ভুলভ্রান্তি হয়ে যায় আমাদের নিজের অজান্তেও সেই ভুলভ্রান্তিগুলো থেকে আমাদেরকে মুক্ত করবার জন্য এটা একটা আয়োজন এই জন্য এটাকে বলেছেন যে তোমি রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সমস্ত অহেতুক অনর্থক কথা বা ভুল কাজ করে ফেলেন নিজের অজান্তে বা ছোটখাটো হয়ে যায় সেগুলো থেকে তাকে পরিচ্ছন্ন করবার জন্য তার রোজাটাকে রিফাইন করবার জন্য ফ্রেশ করবার জন্য এই আয়োজন দিলে সেটি হয়ে যায় তো এই জন্য একদিকে নিজের রোজাকে পরিচ্ছন্ন করবার জন্য দ্বিতীয়ত অভয়মনদের খাদ্য দানের জন্য কিন্তু ফিতরার এই ব্যবস্থাপনা ইসলাম রেখেছে এবং এটি ওয়াজিব করেছে আবশ্যক করেছে সো এটি আমাদের প্রত্যেকেরই আদায় করা কর্তব্য এবং যখন আমরা কেউ সমর্থবান হব হবো দেওয়ার মতো সম্পদের মালিক হব তখন নিজেদের তরফ থেকে বটে নিজের পরিবারের সমস্ত সদস্য এমনকি নাবালে ছোট বাচ্চা থাকলে তারা আমাদের অধীনস্থ যারা থাকে আমাদের একান্নভক্ত যারা তাদের সবার তরফ থেকে পরিবারের কর্তা ব্যক্তির ফিতরা আদায় করা আবশ্যক ফিতরা হিসাবে তারা গরিবদেরকে খাদ্য দিবেন আহ অনেকগুলো মতে খাদ্যের বিপরীতে যদি টাকা দেওয়া হয় খাদ্য কেনার জন্য তাতেও ফিতরা আদায় হয়ে যাবে যেটা আমাদের সোলা মত এবং আরও অনেক গোলামাদের মত যদিও আরও বলা মাইক্রামের ক্ষেত্রে ভিন্ন মত পোষণ করে এবং তারা মনে করেন যে ফিতরা হিসাবে শুধুমাত্র খাদ্যই দিতে হবে যেহেতু হাদিসে খাদ্য এটা আলাদা করে স্পেসিফিকলি বলা আছে তো রবি সাল্লাহ আসলামের যুগে মূলত টাকা পয়সার লেনদেন কারেন্সি লেনদেন এরকম হতো না আজকাল যেরকম হয় তখন মানুষ খাদ্য বা আসবাবপত্র বিমা আসবাবপত্রের লেনদেনটাই বেশি করতো তো এখন গরিবের জন্য টাকা পয়সা দিলে সে তার পছন্দ মতো খাদ্য কিনে নিতে পারে সেজন্য টাকা দিলেও ফিতরা আদায় হবে তবে সরাসরি হাদিসের উপরে যদি কেউ হাদিসে যা আছে হুবহুশের উপর আমল করতে চান তাহলে খাদ্য দেওয়া যেতে পারে এবং সেক্ষেত্রে আমরা চাল দিয়ে দেই গম দিয়ে দেই আটা দিয়ে দেই কিংবা কিশমিশ দিয়ে বা যেটা দিয়ে দেই না কেন এর পাশাপাশি আমরা যদি গরিব দুঃখীদের জন্য আমাদের দেশীয় ট্রেডিশন অনুযায়ী সেমাই বা অন্যান্য জিনিসপত্র মুরগি ইত্যাদি চিনি ইত্যাদি কিনে দেয় তাহলে সেক্ষেত্রে তাদের ঈদের আনন্দটা ষোলো করা পরিণ হবে যদিও সেটা আবশ্যক সেটা উচ্ছিক দানে পরিণত হবে অর্থাৎ হবে শুধুমাত্র যে মূল ফিতরা সেটা সেটা হতে পারে চাল হতে পারে গম হতে পারে আরও যে সমস্ত খাদ্যগুলো কথা দেশে আছে সেগুলো কোনো একটি